আজ আমরা খানাকুলের পাঁচজন মণ্ডল সভাপতি, নবনির্বাচিত ও পুনর্নির্বাচিত মণ্ডল সভাপতিগণকে আমরা সম্মান জানালাম, সংবর্ধনা দিলাম। কারণ আমরা এই খানাকুলের মাটিতে তৃণমূল কংগ্রেসকে প্রত্যেকটা নির্বাচনে পরাজিত করছি। 2019-এর পর থেকে যে কটা নির্বাচন হয়েছে, 2021, আর তার সঙ্গে পঞ্চায়েত নির্বাচন, আর তার সঙ্গে আবার লোকসভা নির্বাচনে খানাকুলে কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা লড়াই করে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করেছি। সামনেই নির্বাচন 2026। এই 2026 নির্বাচনকে আমরা টার্গেট করে আমাদের মণ্ডল সভাপতি আমাদের নির্বাচন প্রক্রিয়া শেষ করেছি। আর প্রত্যেককে আমরা শপথ নিয়েছি যে 2026 বিধানসভা নির্বাচনে এই তৃণমূল কংগ্রেস নামক দলকে আমরা পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করব। সেই সঙ্গে এই খানাকুলের মাটিতে কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের যে স্বৈরাচারী নেতা রয়েছে, যারা এই খানাকুলকে রক্তাক্ত করত, যারা এই খানাকুলকে প্রতিদিন অশান্তির বন্যা বইয়ে দিত, চারিদিকে বোমাগুলির আওয়াজ শোনা যেত, সেই খানাকুল থেকে আমরা যাদেরকে বিতাড়িত করেছি সেই তৃণমূল কংগ্রেসকে, এদের কোনোভাবেই খানাকুলের মাটিতে ঠাঁই নেই বা এদের কোনো জায়গা নেই। আমরা এদেরকে এক ইঞ্চিও জমি ছেড়ে দেব না। আমাদের প্রস্তুতি আমরা শুরু করলাম 2026-এর নির্বাচনের প্রাথমিক যে প্রস্তুতি, এরপর আমরা বিএলএ 2 এর কাজ নিয়ে প্রত্যেকটা বুথে বুথে নেমে যাব। আর তৃণমূল কংগ্রেস যে ভোটারদেরকে বাদ দেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে হিন্দু ভোটারদের নাম, তো তার জন্য আমাদের এই মণ্ডল সভাপতিরা সহ পুরো টিম একযোগে কাজ করে যাবে।
माता की, भारत माता की। সুশান্ত দাস জিন্দাবাদ, সুশান্ত দাস জিন্দাবাদ, সুশান্ত দাস জিন্দাবাদ। भारत माता की, भारत माता की, भारत माता की, भारत माता की, भारत माता की। बीजेपी, बीजेपी जिंदाबाद।
যাও সুদীপ, পিয়ালি ওঠ।
Side, please.
ব্যাস, পরপর আছিস সব, ঠিক আছে, চল।
2 নম্বর মন্ডল সভাপতি মাননীয় সুদীপ বেরা মহাশয়, তাকে সংবর্ধনা জানাচ্ছেন
জয় শ্রীরাম,
ঘোষ মহাশয়।
জয় শ্রীরাম, ভারত মাতা কি।
জয় শ্রীরাম। এবার আমাদের পুনর্নির্বাচিত, এই নবনির্বাচিত মন্ডল সভাপতি 4 নম্বর মন্ডলের মাননীয় সৌমেন মন্ডল মহাশয়কে উত্তরী দিয়ে সম্মান জানাচ্ছেন বর্ষিয়ান কার্যকর্তা সুব্রত রানা মহাশয় এবং তাকে মালা পরিয়ে বরণ করে নিচ্ছেন।
মন্ডল।
দেখি, মালা পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয়।
ভারত
এবার এক মিনিট দাঁড়াও একটু। এর আলী জানা মহাশয়কে বরণ করে নিলেন বর্ষিয়ান কার্যকর্তা সুব্রত রানা মহাশয়।
এদিকে এসো পবিত্রা, পবিত্রা এদিকে এসো, এদিকে এসো, যার জন্য কষ্ট সাধন হয়েছে আমাদের।
এবার আমাদের পিয়ালিদিকে মালা পরিয়ে বরণ করে নিচ্ছেন সোমা সিং মহাশয়া।
সুশান্ত দা, যার জন্য আমাদের কষ্ট সাধন হয়েছে। এসো এসো।
ভারত মাতা কি।
এই প্রবীর দা জিন্দাবাদ, এই প্রবীর দা জিন্দাবাদ।
এবার সবাই বসে যাবেন। আজ।